এই যে এই যে যাই পড়ছে, আমি খুঁজা মরতাছি আর আমার সামনে এখন আইছে। যাই হোক একটা নক করছি, আর একটা আছে এই জায়গায়, আর একটা আছে, সাবধানে খেলতে হবে, সতর্ক বার্তা, সতর্ক। ও ভাই দেখছো এডাব্লিউএম না কি কি চালায়? ও ভাই দেখছো এডাব্লিউএম চালায়, এমপি ফোরটির সামনে এডাব্লিউএম খাওয়া আছে। সো গাইস কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি তো সবাই ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেইল থেকে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, তাহলে এক মুহূর্তের জন্য মিস করো না আজকের ভিডিও। তো let's start, আমাদের ভিডিও শুরু হয়ে গেছে। তো গাইস এখন যে কথাটা বলতে যাচ্ছে, আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতে আইছি। তো একবার স্ক্রিনের দিকে খেয়াল করে দেখতে পারবো যে আমরা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। তো গাইস সোলো ভার্সেস স্কোয়াড যারাই খেলতে পারে, যারা হচ্ছে প্রো প্লেয়ার, ঠিক আছে গাইস আমি হচ্ছে একমাত্র প্রো প্লেয়ার, এই জন্য আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলি। কোনো সময় আমি ওয়ান বাই ওয়ান খেলি না বা ওয়ান বাই ওয়ান do খেলি না, শুধু সোলো ভার্সেস সোলো খেলি। তো গাইস এই কথাটা বলার কারণ হচ্ছে যে মানে যারা প্রো প্লেয়ার শুধু তারাই সোলো ভার্সেস স্কোয়াড খেলে। হ্যাঁ ভাই, যারা প্রো প্লেয়ার তারাই শুধু সোলো ভার্সেস স্কোয়াড খেলে, আর নাইতে গাইস যারা বট প্লেয়ার তারা কোনো সময় সোলো ভার্সেস স্কোয়াড খেলতে পারবে? তো গাইস আজকে মানে আমি বারো কিলো বুইয়াটা করতে পারলাম না, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি মানে কষ্টদায়ক। তো দেখো ফুল ভিডিওটা, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু লুটমুট করে এইদিকে এসে পড়ছি, বাট কিন্তু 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 ওই যে দেখো একটা প্লেয়ার এই জায়গায় বসে রয়েছে, এইটাকে আমি কোড দিয়ে ডাউনলোড করে দিছি। ডাউনলোড করার পরে গাইস দেখো কি হয়েছে, মানে এনিমি গুলো মানে কি কম সব করে ভাই খেয়ে পা যায়, বুঝছো, মারার লাগে খেয়ে পা যায়। তো সোলো ভার্সেস স্কোয়াড খেলে তো জানো কতটা রিস্ক। তারপরে গাইস এদিকে আইসি, আসার পরে দেখতেছি এনিমি এই জায়গায় ফাইট নিয়েছিল, কিন্তু বাট এনিমি গুলো গেল কোথায়, মানে এনিমি গুলো পাইতেছি না ভাই, বুঝতেছি না এনিমি গুলো গেল কোথায় আমার। তো এইদিকে মনে আছে, এই যে যে ভাই দুইটা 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 দেখছো অবস্থা। তো গাইস আমার কাছে আছে ট্রোগন, ট্রোগন দিয়ে কি আমি মারতে পারবো দেখা যায়। তো এখানে কিন্তু দুটো আছে, ঘোরায় ঘোরায় মারতে হইবো, মানে মুভমেন্ট টুভমেন্ট দিয়ে মারতে হইবো। যদি খালি আমি ভাই একবার এই যে একটা, ও রে ভাই যাতা ট্রোগনের যাতা আর করের মাই গাইস। তারপরে দেখো কি হয়েছে, তারপরে এখান থেকে আমি মানে ভালো মতো লুটমুট করে নিলাম যাতে আমার মারতে না পারে। তো গাইস কি নেওয়া যায়, এমপি ফোর্টি এনে দিই, কটমট ফালাই দিই, না সরি ই ট্রোগন মোগন ফালাই দিই, কটমট থাক। আরে এর পিছনে কেন মারে, ওরে ভাই পিছনে আয় পড়ছে, পায়ে পড়ছে, দেখছো অবস্থা। এটা মেডি মেরে নেই, প্রোটিন খাইতে হইব না, আবার আমার দিব প্রোটিন ভরে। তো এদিক দিয়ে না এদিক দিয়ে যায়, এদিক দিয়ে গেলে বেশি ভালো হইবে, এটা সামনে দিয়ে আইতেছে। আরে কটের মার খা বা কি রে ভাই, সব করে দি সাদা বডি লাগছে ভাই, বুঝতেছি না এটা সব করে ভাই সাব। দেখো মানে প্রত্যেকটি মারি দিছি, মানে বডি একটা মারি হেডশট লাগে নাই, এই জন্য একটু আমার কষ্ট হয়েছে। আর আমার এমপি ফোরটির দম বাড়িয়ে গেছে পুটকি দেয়া। এখন আমরা গাইস তিন কিল করে ফেলেছি, একটা স্কোয়াডের তিনটা প্লেয়ার কিন্তু খাইয়া লাইছি। কিন্তু গাইস খাইলে কি হবে, এই জায়গা থেকে আমি মারি আর ওরা থেকে রিভাব দেয় সবসময় নাম এই জায়গায় আমি মারি। গাইস একটা স্কোয়াডটা আমি তিন চারবার মারি যদি, তাহলে কিরকম লাগে এটা, এইটা একবার মানে বলো। একটা স্কোয়াড আমি তিন চারবার মারছি, ওই যে দেখো আবার রিভাব দিতেছে, লাফের ভিতরে রিভাব দিতেছে, মানে কি কম এই স্কোয়াডটা আমি দুইবার মারছি তারপরেও রিভাব দেয়।
একবার ব্যান্ডিং মেশিন থেকে রিভাইভ দিছে, এখন যা লাফাই দিতেছে, টোকেনের অবস্থা নাই ভাই সাব। এবার ওয়াইপ আউট, এবার কই যাবা, এবার খেলা দেখো তাহলে মজা লাগবে, ঠিক আছে না? তো গাইস দেখো এইটাকে মারার পর মানে আরেকটা স্কোয়াড মনে হয় এই জায়গায় আইছিল। তো গাইস বরাবরের মতো আমি একটা স্কোয়াডে তিনবার মারছি এই জায়গায়, তিনবার। একটা কথা কইলে বিশ্বাস করবা, এই জায়গায় তিনবার মারছি আমি স্কোয়াডটারে। তো আমি কিন্তু এই জায়গায় মানে লাইফ বাড়াই একটু ই খাইতেছিলাম, মানে ওই যে হলুদ লাইফটা খাইতেছিলাম। তারপর দেখো কি হয়, তারপর যখন আমি এইদিকে যাইতেছি, পুচিনের দিকে যাইতেছিলাম, তারপর দিকে হঠাৎ করে নিচে আমি লাফের ভিতরে যখন একটু বইছি, এই জন্য এই যে প্লেয়ারটা আইতেছে আমার মারা লাগে, কুত্তা পাগলার মতো আইতেছে, দেখছো অবস্থা। তো গাইস দেখো এটা মারতে পারি কিনা। ও ভাই মেশিন মাইরে দিছে, দেখ অবস্থা, আমার মারা লাগে মেশিন মাইরে দিছে। তো গাইস আমারে কোনো সময় মারতে পারবো, দেখা যাক আজকে কি করতে পারি এটারে। উম ভাই সাপ কি মায়ের না রে। তো ভাই তুমি আমারে কেন মারতে এলে বলো? আমি আইছি সোলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য, আর তোমরা আইছো স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতে, ঠিক আছে না? তো গাইস আমার কলজা হচ্ছে অনেক বড়, আমার পাওয়ারই অন্যরকম, আর তোমাদের পাওয়ার হচ্ছে স্কোয়াড নিয়ে। তো যাই হোক গাইস আমরা কিন্তু অলরেডি পাঁচ কিল করে ফেলেছি, আর লাগে আমাদের কয় কিল, সাত পাঁচ বারো, সাতটা কিল লাগে আর। তো দেখা যাক আমরা আজকে ম্যাচটা বুইয়া করতে পারলাম না কেন, এইটাই দেখাবো। তো গাইস তারপরে দেখো কি হয়েছে, তারপরে আমি নিচের দিকে যাইতেছি, বাট এই কিলটা করার পরে নিচের দিকে যাইতেছি মানে লুটমুট কইরা। তারপর এলশিপ ঘরের ভিতরে ঢুকে গেছি, ঢুকে দিয়ে এই জায়গাটা মেডিকেট পড়ে রয়েছে, এখান থেকে মেডিকেটটা নেওয়ার জন্য একটা বুলেট ফালাইছি, তারপর দিকে মেডিটা উঠতেছে না, বাট আরেকটা কি ফালানো যায়, কিছু ফালাইলাম না। তারপরে এই জায়গা থেকে একটা বুলেট নিলাম, নাকি এই জায়গায় কি আছে জানি নাই, কিছুই নেই। তারপর গাইস এদিকে যাইতেছি, হঠাৎ করে দেখি ওই জায়গায় ফাইট করতেছে ভাই, মানে আমি যেখান থেকে মারামারি করেছি কেবল এই জায়গাতে ফাইট করতেছে, মানে বুঝলাম না। ওই যে ওই যে ওই যে দেখছো দুইটা দুইটা ওই জায়গায়, এই যে একটা যাইতেছে, ভাই রে ভাই আমার যদি একবার দেখে ভাই ফিনিশ করে লাগবো, তো একবার টুকে টুকে মারতে হইব। এই যে একটা আগে এটার মারি হেডশট, ও ভাই দেখছো কোয়াডের মারি, দেখছো অবস্থা, হেডশট লাগবেই, মানে বরাবরের মতো হেডশট লাগাই দিছি। তো কোয়াড দিয়ে যদি তুমি ভালো মতো খেলতে পারো তাহলে তুমি কিং হয়ে যাবো কোয়াডের। তো একটাই কিন্তু এই জায়গায় ডাউনলোড করছি, আর একটা উপরে চলে গেছে নাকি বুঝি বা এই জায়গায় মনে আছে এটা। তো সাবধানে খেলতে হবে, যেহেতু আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি, এটা মাথার ভিতরে রাখতে হবে। তো উপরে চলে গেছে এনিমিটা, সম্ভবত উপরে চলে গেছে, দেখা যাক এটা আজকে মারতে পারি কিনা। তো গাইস আমরা কিন্তু এখনো ছয় কিল করে ফেলেছি, ছয়টা কিল। তো গাইস সোলো ভার্সেস স্কোয়াডে একবার তুমি ভাবো ছয়টা কিল কি, মানে এটা খাইম খালি মারাত্মক বিষয় না এটা। তো তারপর দেখো কি হয়, এই যে এই জায়গায় দেখো আর একটা প্লেয়ার, মানে এগুলো কেবল নামছে মনে হয়, কোনো অন্য স্কোয়াডের এগুলো, এই যে নামছে দেখছো, এটার কাছে কোনো বুলেট মুলেট কোনো গান টান কোনো কিছু নাই। এটা নক করার পর যায় এটা কাছে যায়, মানে এটা মার এই কনফার্ম দিলাম, কনফার্ম দেওয়ার পরে এদিকে আরেকটা আইতাছে পিছন দিয়ে, তারপর তাড়াতাড়ি ওটা দেখে গুলাল মেরে দিছি আমি। এই যে, এই যে আয় পড়ছে, এই যে আইতাছে দেখছো ভাই, ইরে ভাই, মানে এই জায়গায় কয়টা ইস করাইছে আমি নিজেও জানি না। তারপর এই জায়গায় গ্লোজন পড়ে গেছে গা, গেরি না গ্লোজন ফালাই দিছে এই জায়গায়, এই যে, এই যে, এই যে, ভাই যে ভাই কাছে মারা খাওয়া যাবো না, আরে ভাই দেখছো কি মাইর। তো গাইস অলরেডি কিন্তু আমরা এই কিলটা কনফার্ম দিলে কিন্তু আটটা কিল হয়ে যাবে। দেখছো গাইস এই জায়গায় কিন্তু আমি দুটা স্কোয়াড খাইছি, আরেকটা আরেকটা প্লেয়ার এই জায়গায় মারলে না না আর দুইটা প্লেয়ার মারলে এই জায়গায় মানে দুইটা স্কোয়াড খাওয়ানো হবে টোটাল। কিন্তু গাইস আউট প্লেয়ার মনে হয় দুইটা খাইছি, এই জন্য আট কিল হয়ে গেছে।
তো দেখা যাক এই ভিতরে মনে হয় আর প্লেয়ার আছে গাইস। ও ভাই এই জায়গায় ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দেয় আর আমি ওই জায়গায় মারি, এই জন্যই তো প্লেয়ার কমতেছে না। কি আমি কই প্লেয়ার গেল কই, এনে প্লেয়ার দুইটা বই রয়েছে। এই যে এই যে দেখছো, এন থেকে রিভাইভ দেয় শালা শালারা। হ্যাঁ রে ভাই দুইটাই না দুইটা, এন থেকে আগে পাগল লাগবো, মানে দেখে দেখে খেলতে হইব যাতে আমার না মারতে পারে, ঠিক আছে? যদি মায়ের একবার দে ভাই তাহলে করলো খালাস। এখন এনিমি এলাইভ আছে পঁয়ত্রিশ জন। এই যে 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 ভাই কোয়াডের মার কি কোয়াড লাগে না, মাইর লাগতেছে না ভাই, এটা তো মেনে নেওয়া যাবে না, এদেরকে মারতে হবে আমার যেভাবে ঘুরায় ঘুরায় মারতে হবে ভাই। সোলো ভার্সেস স্কোয়াড খেলার লেগে আইসে আত্মা কি ছোট মোটো নিয়ে আইসি নাকি, এর আজকে যে ভাই এরকম মারতে হবে জাতা মাতা দিয়ে কোন দিক ভাই দুইটা দুই দিক দিতেছে, এখন কি করা যায়? এখন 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 বুদ্ধি গাড়ি দিব, এখন এবারে এমন ভাবে মার দিব যাতে আমারে খুঁজে যাও না পায়, ঠিক আছে? আমি এমন ভাবে একটা মুভমেন্ট দেয় মারবো এদেরকে। কোথায় গেল তোমরা, কোথায় জানি, কোথায় কোথায় কোন দিক থেকে কোন দিক দিতেছে বুঝতেছি না, আমার খালি মুভমেন্ট দেয়তেছে গাইস। এর আজকে আমি এমন ভাবে এই যে যাই পড়ছে, আমি খুঁজা মরতাছি আর আমার সামনে এখন আইছে। যাই হোক একটা নক করছি, আর একটা আছে এই জায়গায়, আরেকটা আছে, সাবধানে খেলতে হবে, সতর্ক বার্তা সতর্ক। দেখা যাক কোন দিক গেছে ওইটা। ভাই রে ভাই যদি খালি একবার আমার এই যে পিছনে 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 ভাই পিছনে, এটা পিছনে আমি দেখছি এই দিক দিয়ে, এই যে ও ভাই দেখছো এডাব্লিউএম না কি কি চালায়, ও ভাই দেখছো এডাব্লিউএম চালায়, এমপি ফোরটির সামনে এডাব্লিউএম খাওয়া আছে। হ্যাঁ ভাই তোমরা কে লেগে আছো কাজ দেখো দশ কিল করে ফেলেছি আমরা। তো এই মার্সেল মাঝখানে শুধু দশ কিল করছি, এটা কেমনে কি, মানে ইয়ে জায়গায় খালি রিভাব দেয় আর মারি, রিভাব দেয় আর মারি, এটা কোনো কথা? হ্যাঁ দেখো কতগুলা লুট বক্স, মানে লুট বক্সের কোনো সীমা নাই, লুট বক্স তো লুট বক্স। ওই যে দেখো আরেকটা আবার রিভাব দিয়ে যাচ্ছে লাফের মধ্যে, মানে কই যাম ওই একটা মারি আরেকবার আরেকটা যা লাফের ভিতরে রিভাব দেয়, অবস্থা দেখছো? মানে আজকে এমন একটা কি কম এটা বলার বাইরে। দেখ রিভাব দিতেছে, যেভাবে রিভাব আটকান লাগবো কাছ দিয়ে রিভাবটা আটকানো, এই ভাই একটু আছে ভাই ভাই আরে রিভাবটা হয়ে গেছে। আচ্ছা তুমি বাঁচতা না ভাই, তুমি তোমার আজকে শেষ দিয়ে দেবো। কি সুন্দর সুন্দর বসে বসে রিভাব দেয়, কতক্ষণ বড় বড় একটা ব্যবসা হয়ে গেছে এনিমির। আমি মানে এনিমি এদিক দিয়ে মারি আর এনিমি এদিক দিয়ে রিভাব দেয়। তো গাইস আমরা কিন্তু ফাইনালি এগারো কিল করে ফেলেছি। তারপরে যে গাইস এই জিনিসটা হয়েছে, মানে এইটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিলাম না, এবং তোমরাও থাকবা না, কারণ এই জিনিসটার জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না ভাই। এটা এটা কোনো কথা, হ্যাঁ বুইয়াটা আমি নিতে পারলাম না, আমার এটাই কষ্ট। তো তারপর দেখি এই যে একটা পিলার মানে রিভাব হয়েছে, তো এই জায়গায় নামছে। তা নামার পর আমি এই পিলারটারে এমপি ফোরটি দেন ডাউনলোড করে দিছি। ডাউনলোড করার পর এই পিলারটা আমি ক্লিয়ার দিয়ে দিছি। আমাদের কিন্তু ফাইনালি বারো কিল হয়ে গেছে। এই জায়গায় আমরা বারো কিল করার পর গাইস আর কোনো কিলই করতে পারলাম না, এটা মানে দুঃখজনক। তারপর একটা বেস আপডেট দিয়ে দেখি ওই জায়গায় ফাইট চলতেছে পুচিনোকে। তো গাইস আমরা পুচিনোকে যাওয়ার চেষ্টা করতেছি, বাট মানে যাওয়ার পরে আমি এমন একটা মাইন্ড কাছে করে পড়ছি, এটা কি কম এটা আমার মানে কপালে ছিল। তারপর গাইস দেখো আমাদের জোন কিন্তু একেবারে ছোট হয়ে গেছে। আর এই যে যাই পড়ছে রে ভাই, আমার লাইফ দেখছো অর্ধেক খেয়াল আছে, সমস্যা নাই। একটা এলে ভাই আমি এটা মানে কাবার দিতে পারবো ভাই, দূর আইতেছে ওরে ভাই ফুল স্কট গাড়ি মারি নিয়ে আইতে- ভাই কি কমরে ভাই দে এমন একটা ইয়ে মধ্যে পড়ছে না কি কমু মারেও না আমার মার কি রে ভাই।
ভাই রে ভাই, আমার আজকে বাঁচার উপায় নাই। তো আজকে আমার যেভাবে মরতেই হইবো এই জায়গায়, কারণ আমার স্কট গেইরা লাইছে। আরে ভাই ধর, এটা কি হলো?